আসানসোলের ভোটার তালিকা নিয়ে বিতর্ক। 4 নম্বর থেকে সারা রাজ্যের মতোই আসানসোলের এসআইআর এর কাজ চলছে। এদিন আসানসোল পৌরসভার 78 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অশোক রুদ্র অভিযোগ করেন, তিনি 1996 সাল থেকে ভোট দিয়ে আসছেন, অথচ 2002 সালের ভোটার তালিকায় তার পরিবারের কোনো নাম নেই। বিষয়টি নিয়ে তৃণমূল এটিকে চক্রান্ত বলছে। বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি জানান, বৈধ ভোটারদের নাম বাদ পড়লে প্রয়োজনীয় নথি জমা দিলেই তা ফের অন্তর্ভুক্ত করা হবে।
বৈধ ডকুমেন্টস আছে, আমরা তুলে দেব। কিন্তু গড়ে দেখছি একটা ভালো পার্সেন্টেজ যারা 2002-এর আগে ভোটে নির্বাচনে ভোট দান করেছেন, তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে নির্বাচন কমিশন কি কারণে 2002-এর ত্রুটিপূর্ণ ভোটার লিস্ট তারা পাবলিশ করলো? আমরা শুনেছিলাম 2003-এরও একটা ভোটার লিস্ট পাবলিশ করা হবে, সেটা এখনো অবধি পাইনি। এখান থেকে আগে এখানে ভোট দিতাম, পরবর্তীকালে 95 নম্বর ওয়ার্ড নবকন্ঠির গোয়ালাপাড়া প্রাথমিক স্কুল বিদ্যালয়ে যাই, সেখানকার ভোটার লিস্টেও আমার পরিবারের, আমার মায়ের, বাবা তো মারা গেছেন 2013 সালে, কারুর নাম নেই। তাহলে কিসের উদ্দেশ্যে করা হচ্ছে? এই মানুষগুলো টেনশনে কেউ আত্মহত্যা করছেন, কারুর হার্ট অ্যাটাক হচ্ছে। আমার 81 বছরের বৃদ্ধা মা, তিনি টেনশনে পড়ে আছেন। একে আপনারা মনিটাইজেশন করলেন, 97.5% কালো টাকাকে তুলে আনতে পারলেন না। আপনারা আধার কার্ড বানালেন, এখন বলছেন আধার কার্ডের কোনো বৈধতা নেই। তাহলে ভারতবর্ষের মাটিতে যে জন্মেছে, শুধু আমি নই, আবার দায়িত্ব নিয়ে বলছি, কয়েকদিনের মধ্যে বার্নপুর টাউনে অনেকে আছেন যাদের এখানে জন্ম বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও 2002-এর ভোটার লিস্টে তাদের নাম নেই। তাহলে একটা ছোট শহরের যদি এই অবস্থা হয়, তাহলে পুরো পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ ভোটারকে কিন্তু এইভাবে ষড়যন্ত্র করে 2002-এর ভোটার লিস্টে তাদের নামটাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে এবং এর আমরা প্রতিবাদ জানাই। এর এগেনস্টে আমার দলের উচ্চ নেতৃত্বকে আমি জানাবো এবং যেভাবে মানসিকভাবে এটা অত্যাচারের সামিল, সামাজিকভাবে এটা অত্যাচারিত করা হচ্ছে। আমার বৃদ্ধ মা একটা চোখে বেচারা দেখতে পান না, ভালো করে চলতে পান না, তাকে যখন এসে বলা হচ্ছে আপনাদের নাম তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি ভারাক্রান্ত হয়ে যাচ্ছেন। তাহলে এটা কি এনআরসি, সিএ আপনারা এইভাবেই করবেন? আপনারা বৈধ ভারতবর্ষের নাগরিককে কি এইভাবেই ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছেন? এর বিরুদ্ধে আইনগতভাবে যেখানে যাওয়ার হয় আমরা যাব, কারণ আমি জানি।